নমস্কার দর্শক বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আমি তোমাদের সামনে পুজো করার কিছু ভুল ত্রুটি নিয়ে বিশেষ টোটকা নিয়ে উপস্থিত হয়েছি। তাই সম্পূর্ণ ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখো। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, অন্যদের জন্য শেয়ার করে তাদেরকে সাহায্য তুমিই করে দিও। জয় মা। পুজো করার সময় সবাই কিছু না কিছু মনের আশা নিয়ে পুজো করে, বা কেউ ঈশ্বরের সাধনা করার জন্য, ঈশ্বরের সেবা করার জন্য পুজো করে। কিন্তু এই পুজো করার সময় এমন কিছু ভুল অজান্তেই আমরা করে ফেলি বা করে ফেলো তোমরা, যার জন্য সেই সাধনার সুফল পাওয়া তো দূরের কথা, উল্টে ঈশ্বরের কোপের মুখে পড়ে তোমার দুর্ভাগ্য তোমাকে হেনস্থা করে ছাড়ে। তাই আজকে আমার এই বিশেষ ভিডিও তোমাদেরকে সাহায্য করবে পুজোর সময় যাতে তোমাদের এই ভুল একদম না হয়। পুজো করার সময় প্রদীপ জ্বালানোর একটা বিশেষ ব্যাপার থাকে, কিন্তু সেই প্রদীপ কিন্তু সব সময় সব জায়গায় সব রকমের প্রদীপ জ্বালানো উচিত না। তোমরা কি করবে সেই নিয়ে আমার আজকে টোটকা। যদি তোমরা ঘিয়ের প্রদীপ জ্বালাও, সব সময় চেষ্টা করবে তোমার যেখানে ঈশ্বরের মূর্তি রয়েছে সেই ঈশ্বরের মূর্তির ডান দিকে ঘিয়ের প্রদীপ জ্বালাতে। আর যদি তেলের প্রদীপ জ্বালাও তাহলে ঈশ্বরের মূর্তি বা ছবির বাঁ দিকে তেলের প্রদীপ জ্বালাতে। না হলে কিন্তু ঈশ্বরের কোপের মুখে তুমিই পড়বে। আর একটি বিশেষ বিষয়, যদি কোনো রকম কোনো বিশেষ পুজো, বিশেষ দিনের পুজো থাকে, তোমার কোনো ব্রত থাকে বা সাধনা থাকে, ভুল করেও সেদিন কিন্তু পাতি লেবু খাওয়া যাবে না। তুমি অন্যকে খাওয়াতে পারো ভোগের সঙ্গে, কিন্তু নিজে যে ব্রতী হচ্ছ বা যে পুজো করছো, যার নামে সংকল্প হচ্ছে, সে কিন্তু ভুল করেও পাতিলেবু খাবে না। তাহলে তোমার সম্পূর্ণ ব্রত এবং সাধনা নষ্ট হয়ে গিয়ে তুমি কিন্তু কুফলের শিকার হবে। তোমরা অনেক ভালো থাকো, সুস্থ থাকো। আগামী দিনে আরও অনেক এরকম নিত্য নতুন ভিডিও নিয়ে আমি তোমাদের সামনে উপস্থিত হব, যাতে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। জয় মা।